নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের ফুলকপি দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। একঘেয়ে ফুলকপি খেতে ভালো না লাগলে একবার এইভাবে আমার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন এই ফুলকপির রেসিপিটা আজকের আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে নিয়েছি। আর এরকম একটা রুটি সেকার যে জালি পাওয়া যায় সেই জালগুলো আমি নিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি গোটা টমেটো, গোটা পেঁয়াজ, গোটা রসুন আর আদা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এইগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এগুলোকে আমি একটু পুড়িয়ে নেব। দেখুন এগুলো কিন্তু এর মধ্যে আমি এইভাবে বসিয়ে বসিয়ে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু প্রথমে পুড়িয়ে নিতে হবে। এইভাবে দেখুন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে এগুলোকে পুড়িয়ে নিতে হবে। এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, এই পোড়া মশলা দিয়ে একবার হলেও ফুলকপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। এটা আমি গ্যাসটা লোতে দিয়ে এইভাবে একটু পুড়িয়ে নেব। এখানে আমি টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছুই কিন্তু খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে কিন্তু আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে এই সমস্ত কিছু একটা পেস্ট তৈরি করে নিতে হবে। প্রথমে আমি এটা ঠান্ডা করে নিয়ে মশলাটা বানিয়ে নিয়ে তারপরে আপনাদের সামনে আবারও চলে আসছি। পোড়া মশলাগুলো আমি এখানে মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা। পেস্টটা কিন্তু আমি খুব ভালোভাবে করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন আমি কিন্তু গ্যাসটা আবার অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়েছি আমি বেশ কিছুটা সর্ষের তেল। এই ধরুন চার থেকে পাঁচ চামচের মতো আমি এখানে সর্ষের তেল দিয়েছি। এখানে আমি রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা চাইলে কিন্তু এটা সাদা তেলেও করতে পারেন। এবারে তেলটা দেখুন আমার এখানে প্রায় ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। এখানে ফুলকপি আমি একটা নিয়ে নিয়েছি, আর সেই ফুলকপিটা কিন্তু আমি মাঝারি সাইজ করে টুকরো করে কেটে রেখেছি। সেই ফুলকপিটা আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ফুলকপিটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ফুলকপিগুলো আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি সব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর দেব আমি একটু হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিটা আমি এখানে খুব ভালোভাবে ভেজে নেব। একেবারে লাল করে ফুলকপিটা খুব ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। এইভাবে একবার মশলা পুড়িয়ে, মানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা পুড়িয়ে আপনারা যদি ফুলকপিটা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ হয়। এবারে আমি ফুলকপিটা লাল করে প্রথমে ভালোভাবে ভেজে নেব।
ফুলকপিটা আমার এখানে লাল করে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি ফুলকপিগুলোকে আলাদা করে তুলে নেব। তুলে আলাদা করে রেখে দেব। প্রথমে ভাজা ফুলকপিটা আমি আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর আবারও কিন্তু কড়ার মধ্যে দিয়েছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, আর দেব আমি এখানে ফোড়নে অল্প সামান্য একটু গোটা জিরে। অল্প একটু গোটা জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দিলাম। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব যে মশলাটা আমি এখানে পুড়িয়ে মিক্সিতে বেটে রেখেছিলাম, সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা প্রথমে দিয়ে আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব, যাতে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। আর এই পোড়া মশলা দিয়ে আপনারা একবার হলেও ফুলকপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি মশলাটা খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নেব। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন গুঁড়ো মশলা। এখানে গুঁড়ো মশলার মধ্যে আমি সেরকম কিছুই রাখিনি, রেখেছি আন্দাজ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী অল্প সামান্য একটু চিনি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু এর কালারটা আরও সুন্দর আসবে। এবারে মশলাগুলো দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয় ততক্ষণ একটু সময় নিয়ে এইভাবে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটা ছেড়েও দিচ্ছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি। এখানে আমি যে ফুলকপিগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো কিন্তু দিয়ে দিলাম। আর আমি এর সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা কড়াইশুঁটি। আমি এখানে ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেই কড়াইশুঁটিটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ফুলকপি আর কড়াইশুঁটিটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এইভাবে একটু সময় নিয়ে মশলার সঙ্গে ফুলকপি আর কড়াইশুঁটিটা একসঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। ফুলকপিটা আমার এখানে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন ফুলকপিটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি অল্প একটু মিক্সি ধোয়া জল রেখেছি, সেটা প্রথমে দিয়ে দেব। আর তারপরে আমি আর একটু জল এর মধ্যে দেব, মানে কপিটা সেদ্ধ হবে এরকম জল কিন্তু আমার এখানে দিতে হবে। প্রায় হাফ বাটির একটু বেশি জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। যতক্ষণ না পর্যন্ত কপিটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ কিন্তু এইভাবে একটু রান্না করে নিতে হবে।
গ্যাসটা লোতে দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে রান্না হতে দিয়েছিলাম। দেখুন এর ফলে কিন্তু কপিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর কড়াইগুলো তো সেদ্ধ হয়েই গেছে। এইবার আমি এটাকে আলাদা করে একটু ঢেলে রেখে দেব। এখানেই কিন্তু রান্নাটা শেষ হয়ে যায়নি, এখনও বাকি আছে কিন্তু আমার রান্নাটা। এবারে প্রথমে এটা একটু আলাদা করে ঢেলে রেখে দেব। ফুলকপিটা আমি এখানে আলাদা করে ঢেলে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু আবারও কড়াটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব ঘি। এখানে আমি দেখুন প্রায় দু চামচের মতো ঘি দিলাম। এবারে ঘিটা আমার এখানে প্রায় গরম হয়ে গেছে। এইবারে আমি ঘিয়ের মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি দেখুন পেঁয়াজগুলো আমি এখানে কিউব করে কেটে রেখেছি, সেই পেঁয়াজগুলো আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোও কিন্তু এখানে চৌকো চৌকো করে কেটে রেখেছি, সেই ক্যাপসিকামটা আমি এখানে দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেব টমেটো, আধখানা টমেটোও কিন্তু আমি এখানে চৌকো করে কেটেছি, সেই টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ঘিয়ের মধ্যে এটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু আমি ভাজবো না, জাস্ট একটু হালকা করে ঘিয়ের মধ্যে এটা একটু ভেজে নিতে হবে। ঘিয়ের মধ্যে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে কপিটা আমি এখানে ঢেলে রেখেছিলাম, সেই কপিটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এইভাবে পাঁচ মিনিট মতো একটু রান্না হতে দেব। খুব বেশি সময় রান্না করার দরকার নেই, পাঁচ থেকে সাত মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিতে হবে। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে আমি আবারও কিন্তু পাঁচ মিনিট মতো একটু রান্না করে নিয়েছি। যখন দেখবেন এরকম একটু একদম গামাখা গামাখা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে, তখন ভাববেন রান্নাটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর দেব আমি এখানে অল্প একটু কোচানো ধনেপাতা এর ওপর থেকে দিয়ে দেব। ধনেপাতা আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে আবারও কিন্তু এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিলেই রান্নাটা কিন্তু এখানে রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা একবার হলেও ফুলকপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনারা গরম ভাত, রুটি, লুচি, পরোটা, নান কিংবা পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। দেখুন রান্নাটা আমার এখানে রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে ঢাকা দিয়ে এইভাবে একটু রেখে দিলেই রান্না কিন্তু আমার একেবারে রেডি।
দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা ফুলকপির রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আপনারা যদি ফুলকপি খেয়ে খেয়ে বিরক্ত হয়ে যান তাহলে এইভাবে একবার হলেও নতুনভাবে ফুলকপিটা রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।